জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে একটা খুব সুন্দর বিষয় তোমাদের সাথে শেয়ার করব। তোমরা থাম্বনেল দেখে হয়তো একটু বুঝতে পেরেছো। তো এই প্রশ্নটা কিন্তু অনেকেরই মনে আছে, অনেকেরই মনে হয়, তো ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে, তাই এই ভিডিওটা করা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন আরও ভিডিও আসবে আগামী দিনে। তো তোমরা ভিডিওটা দেখো। তো ভিডিওর বিষয়টা হচ্ছে যে মনিটাইজেশন হয়ে গেলেই গাদা গাদা টাকা পাওয়া যায়, এটাই অনেকেই মনে করেন। এবং সেই রকমই আমি যত ভিডিও দেখেছি সব ওই রকমই, যে প্রথমে ভিডিও করতে হয়, তারপরে চার হাজার ঘন্টা এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে মনিটাইজেশন অন হয়ে যায়, এবং মনিটাইজেশন অন হয়ে গেলে প্রচুর টাকা, গাদা গাদা টাকা। কিন্তু সত্যি কি তাই? আমার চ্যানেল মনিটাইজ হয়েছে, তার মানে কি আমি গাদা গাদা টাকা পাচ্ছি? তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো আমি কত টাকা পেয়েছি। তো আর একটা কথা বলি, krishnakali mayer মন্দির সংক্রান্ত নানান ভিডিও কিভাবে আসবে, জবা ফুল খাওয়ার কথা, বিভিন্ন মানে নানা ধরনের ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা একবার গিয়ে দেখে আসতে পারো। তো আজকে যে ভিডিও মানে যে বিষয়টায় ভিডিও করছি সেটা হচ্ছে যে মনিটাইজেশন অন হয়ে গেলেই গাদা গাদা টাকা পাওয়া যায় কি না, যে সত্যি সত্যি টাকা পাওয়া যায় না যায় না। দেখো, মনিটাইজেশন অন হওয়া মাত্রই তুমি গাদা গাদা টাকা পেয়ে যাবে সেটা কিন্তু একদম নয়। কিন্তু সবাই আমরা যতক্ষণ মনিটাইজেশন অন হয় না ততক্ষণ ভাবি, মানে বিভিন্ন ভিডিও দেখে ভাবি যে মনিটাইজেশন অন হয়ে গেলেই প্রচুর টাকা, কিন্তু না, মনিটাইজেশন অন হয়ে যাওয়ার পরে ব্যাপারটা আমাদের কাছে আরও স্পষ্ট হয়। তো তাই ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। মনিটাইজেশন অন হওয়া মাত্রই প্রচুর টাকা আসবে না। তুমি হয়তো ভাববে যে এতদিন ধরে এত ভিডিও করেছি, এত ভিউজ হয়েছে, তারপর তো চার হাজার ঘন্টা হয়েছে, তাহলে সেই টাকা পাবো না। মনিটাইজেশন অন হওয়া মাত্রই কিন্তু টাকা পাওয়া যায় না। মনিটাইজেশন অন হওয়ার পরও ভিডিও করতে হয়, এবং মনিটাইজেশনের আগে ভিডিওতে যেমন ভিউজ হতো, মনিটাইজেশন হওয়ার পর কিন্তু ভিউজ অনেক কমে যায়। আমার সাথে তো সেটা হয়েছে, আমার সাথে যেটা হয়েছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার সাথে কিন্তু মনিটাইজেশন অন হওয়ার পরে, আমার চ্যানেল একদম নতুন মনিটাইজেশন অন হয়েছে, মানে একদম নতুন, এক মাস হয়নি। তো সেটাই বলছি যে আগে যেভাবে যত ভিউজ হতো, এখন কিন্তু যেই মনিটাইজেশন অন হয়ে গেছে ভিউজ কিন্তু অনেক কমে গেছে। আর ওই ভিউজ মানে কত ভিউজ হচ্ছে তার উপর কিন্তু টাকা। তা ভিউজ যদি কমেই যায় তো টাকা কোথা থেকে হবে?
কিন্তু নিরাশ হলে চলবে না, ধৈর্য হারালে চলবে না। আর যে ধুর এত ভিডিও করছি, এত খাটছি, ভিউজ নেই, এই রকম কথা, এই জিনিসগুলো মাথায় আনলে একদম চলবে না। আসবে, আমি বলবো না যে মাথায় আসবে না, মাথায় আসবে, কিন্তু কি করতে হবে, মাথায় এলেও ওগুলোকে তোমাকে ঝেড়ে ফেলে দিতে হবে এবং নতুন করে ভিডিও করে যেতে হবে। তোমাকে তোমার কাজটা কিন্তু কন্টিনিউ করে যেতে হবে। ভিডিও তুমি যেমন টাইমে দাও সেই টাইমে দেবে। তুমি যেভাবে এতদিন করে এসছো যে প্রত্যেক দিন একটা করে ভিডিও অথবা একদিন ছাড়া ছাড়া ভিডিও, যেমনভাবে দিয়ে এসেছো এতদিন, সেইটাকেই কিন্তু মেনটেন করবে। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিওতে শেয়ার করি। তোমরা অনেকেই প্রশ্ন করো যে মনিটাইজেশন অন হয়েছে কি না, টাকা পাচ্ছি কি না, তো সেগুলোই ভাবলাম একটু ভিডিও করে দিই। যে মনিটাইজেশন অন হওয়ার মাত্রই যে টাকা আসবে সেটা একদমই নয়। যেটা ভাব মানে এটা ভাবলে চলবে না যে আমি এতদিন তো ভিডিও করেছি, এতদিন তো ভিউজ হয়েছে, সেটা কিন্তু নয়। তোমাকে মনিটাইজেশন হওয়ার পর মানে মনিটাইজেশন হওয়ার আগে যতটা খাটতে হতো তার দশ গুণ তোমাকে মনিটাইজেশন অন হওয়ার পরে খাটতে হবে। তারপরে ভিডিও ভিউ আর ভিউ অনুসারে টাকা। এর বেশি তো আমি কিছু বলতে পারছি না। আমার সাথে যেমন যেমন মানে আমি যতটুকু জানতে পারছি আমি সেগুলোই বলছি। এতদিন মনিটাইজেশন হয়নি সেটা জানতাম না, মনিটাইজেশন হয়েছে এখন এগুলো জানছি। তাই আমি যতটুকু জানছি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমরা যারা ভাবছো যে মানে ইউটিউবে আসবে, চ্যানেল করবে, তো আমি বলবো অবশ্যই চ্যানেল মানে চ্যানেল তৈরি করো, ভিডিও করো, কাজ করো, কিন্তু ধৈর্য মানে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। ধৈর্য হারালে চলবে না, ধৈর্য কিন্তু রাখতেই হবে। ধৈর্য নিয়ে কাজ করো, অবশ্যই সফলতা আসবে, এটুকুই বলবো। ঠিক আছে, ভিডিওটি এখানেই আমি শেষ করছি। জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মায়ের নাম নিয়ে ভিডিও রোজই করছি এই আশাতেই যে আমিও সফলতা একদম আরও সফলতা আসবে আমার, এই আশা নিয়ে মায়ের নাম নিয়ে আমি কাজ কাজ করছি, তোমরাও করো। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।